হুম,
যারা তখন পুলিশ ওরা নেমেছিল, পুলিশের গুলির সামনে দিয়ে যারা মানে পিছু হটেনি, তারা কেউ পয়সা পায়নি বলে আমি যতদূর জানি। এটা যদি দেখাতে পারেন দেখায়, তার আগে এটা নিয়ে কথাটা বলবেন না। বাংলাদেশ বলছে এটা ভারতের হাতে, কেন ভারতের হাতে সেটা তো বলতে হবে, বলতে হবে না? এই সমস্যাগুলো তৈরি করেছে কে? এখন ওনার যদি বলেন না এটা সমস্যা, ওইটাই তো আগে প্রথম যে এগুলো সমস্যা কি না, আগে এটা বলেন, দিলে কি সেটা সমাধান? আমি গতকালকে কারণ বাজারে গিয়েছিলাম, তো কারণ বাজারে কিছু মানুষজন আমাকে বললো চাঁদাবাজি হয় এখানে। বলার সাথে সাথে বিএনপির এক লোক চলে আসলো, ওখানকার একটা লোকাল লিডার, সে বললো বিএনপির বিরুদ্ধে কিছু বলা যাবে না। বলতে চাই সেটা হচ্ছে যে 29 মিলিয়ন ডলারের ব্যাপারটা ডোনাল্ড ট্রাম্প যেটা উঠিয়েছে, এটা উঠিয়েছে তার ব্যক্তিগত মানে অভ্যন্তরীণ রাজনীতির কারণে। তারা দেখাতে চাচ্ছে যে আমেরিকান সরকার অনেক অপচয় করে, তারা বিদেশিদের ব্যাপারে পয়সা খরচ করে কিন্তু দেশিদের ব্যাপারে করে না। এটা দেখাতে যে তারা 21 মিলিয়ন ডলার ভারতে বা বাংলাদেশে যে 29 মিলিয়ন ডলারের কথা বলছে, সেইটা ওদের দেশের একটা আমার মনে হয় যে একটা প্লেন কিনতেই তো ওদের ওখানে লাগে 100 million dollar, 150 million dollar, সেটার তুলনায় এটা কিছুই না।
হুম,
এটা আসলে ওই এবং এটা বারবার তুলছে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে গিয়ে যে এই ইউএসএইড এবং তার মাধ্যমে লেফটিস্ট পলিটিশিয়ানদেরকে আপনার বিপদে ফেলানোর জন্য, তাদের সমালোচনা করার জন্য।
হুম,
29 মিলিয়ন ডলার যেটা বাংলাদেশে এসেছে, এর আগেও আমরা শুনেছি যে আইআরআই, এনডিআই এবং আরেকটা বোধহয় কি Democracy Foundation for Democracy, something like that, ওরা কিন্তু এখানে কাজ করছিল এখানে হাসিনার সময়, শেখ হাসিনার সময়, যে রাজনৈতিকভাবে কোনোভাবে সম্পৃক্ততা মানুষের বাড়ানো যায় কিনা। সেখানে তারা র্যাপারদের সাথে কথা বলেছে, তারা তৃতীয় লিঙ্গের মানুষের সাথে কথা বলেছে, তাদেরকে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করাতে চেয়েছে।
হুম,
এরপরে আমরা শুনলাম এই 29 মিলিয়নের কথা, যেটা আমরা শুনছি যে এটা অতি বামপন্থী দুইজন কাজ করেন, একটা দুইজনের প্রতিষ্ঠানে গিয়েছে। 29 মিলিয়ন ডলার আপনার যদি আপনি খরচ করতে চান, সেটার জন্য কিন্তু একটা বড় আপনার এস্টাবলিশমেন্ট লাগে, আপনার কিন্তু একটা বড় অফিস লাগে, আপনার অনেক মানুষ লাগে। আপনি যদি এটাকে দায়িত্বশীলতার সাথে, দায়বদ্ধতার সাথে এই যদি টাকাটা আপনি ডিসবার্স করতে চান, মানুষকে দিতে চান, যাদের এটা দরকার তাদেরকে দিতে চান, আমার মনে হয় দুইজন যদি কোম্পানি করে থাকে তারা এটা করে নাই। সুতরাং এটা নিয়ে স্বচ্ছতার দরকার আছে, আমরা জানতে চাই।
হুম,
তবে একটা কথা কি, যে এই টাকা দিয়ে যে এই অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পও বলেন নাই।
এটা কেউই প্রমাণ করতে পারে নাই যে এটার কারণে অভ্যুত্থান হয়েছে।
হুম,
সুতরাং এটার ব্যাপারে কিন্তু আমাদেরকে ক্লিয়ার থাকতে হবে।
হুম।
যারা তখন পুলিশ ওরা নেমেছিল, পুলিশের গুলির সামনে দিয়ে যারা মানে পিছু হটেনি, তারা কেউ পয়সা পায়নি বলে আমি যতদূর জানি। এটা যদি দেখাতে পারেন দেখায়, তার আগে এটা নিয়ে কথাটা বলবেন না। আচ্ছা, এরপরে আপনি বললেন যে জয়শঙ্কর কি কথা বলেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে, এবং জয়সওয়াল বোধহয় ওদের মুখপাত্র, সেও বলেছে। ভারতের একটা ইম্পিরিয়াল অ্যাটিটিউড আছে এই কথাগুলোর মধ্যে একটা, যে তারা দিল্লির থেকে তারা ওই বাংলাকে বলছে, এরকম একটা মানসিকতা আমি দেখতে পাই। এই মানসিকতার জন্য আপনার সরকারও দায়ী, আমাদের সরকার দায়ী। কারণ আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি ব্যক্তিগতভাবে খুবই ভদ্র মানুষ, উনার পক্ষে এই ধরনের কনফ্রন্টেশনাল কথা সম্ভব না, করা সম্ভব না। কিন্তু আমার মনে হয় জয়শঙ্কর যা বলছেন তাকে এটার উচিত জবাব দেওয়া উচিত ছিল। ভারত হচ্ছে বড় দেশ, সেই জন্য ভারত দিয়ে আমাদের সমস্ত নদী প্রবাহিত হয়, আমাদের থেকে প্রবাহিত হয়ে ওদের ওখানে পড়ে না। আমরা সীমান্তে গুলি করি না ওদের মানুষকে, ওরা গুলি করে। আমাদের ট্রেড ডেফিসিট আছে ওদের সাথে, হ্যাঁ, আমাদের ট্রেড সারপ্লাস নাই। প্রতিটা জিনিস ওদের হাতে কিন্তু আপনার দড়িটা, সেখানে তারা ডিসাইড করছে হচ্ছে আমাদের সম্পর্ক কেমন হবে। সেটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তাকে বলেছেন কিনা আমি ওনাকে জানতে চাই ওনার থেকে। সরি, এটা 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 দেশ
না, ২ উপদেষ্টাই বলেছে সম্পর্ক কেমন হবে তারা ঠিক করবে। উনি ভারত বলেছে বাংলাদেশ ঠিক করবে। বাংলাদেশ বলছে ভারত ঠিক করবে।
বাংলাদেশ, ভারত বড় দেশ হওয়ার পরে কিভাবে এটা বাংলাদেশ ঠিক করবে? ওরা আমাদেরকে তিস্তাতে পানি দিবে না, ওরা আমাদের সীমান্তে মারবে, ওরা আমাদের কি বলে আপনার চিরকালীন ধরে আমাদেরকে বাজেট কি বলে বাণিজ্যিক ঘাটতিতে রাখবে। তাহলে আমরা কি করতে পারি এই সম্পর্ক তৈরি ঠিক করার জন্য? করার কথা তো প্রত্যেকটা জিনিস ওনাদের হাতে। আমি এগুলো বলতাম, এই জিনিসটা জিজ্ঞেস করতাম। তো আপনি যে বললেন যে বাংলাদেশ বলছে এটা ভারতের হাতে, কেন ভারতের হাতে সেটা তো বলতে হবে, বলতে হবে না?
হুম,
এই সমস্যাগুলো তৈরি করেছে কে? এখন ওনার যদি বলেন না এটা সমস্যা, ওইটাই তো আগে প্রথম যে এগুলো সমস্যা কি না, আগে এটা বলেন। যদি মনে করেন এটা সমস্যা, তাহলে সমস্যাটা করেছে কে, সমস্যাটার সমাধান কোথায় হবে? আমার দেশে তিস্তা পানি হবে কি হবে না, এখানে চীনের দ্বারা আমরা রিজার্ভার বানাবো কি বানাবো না, সেটা তো নির্ভর করবে সম্পূর্ণ ভারতের অ্যাকশনের উপরে, নাকি না? আপনি আমাকে পানি দিবেন না, আমি তো রিজার্ভার বানাবোই, বানাবো না।
হুম।
সো আমার পুরো জিনিসটাই ছিল ভারতের উপরে। ভারত প্রত্যেকটা নেবারের সাথে যে প্রত্যেকটা প্রতিবেশীর সাথে তার যে সমস্যা, তো তাহলে কি নেপালের সাথে ভারতের জন্য এটা নেপালের সমস্যা, পাকিস্তানের সমস্যা, খালি ভারতের সমস্যা নাই। একটা মাত্র কমন, সেটা হচ্ছে ভারত। আমি আরেকটা কথা বলে শেষ করতে চাই, কয়েকটা কথা।
লেফটেন্যান্ট ফারাবি একটু আগে যেটা বলেছেন, এটা আমাকে কিন্তু এক ধরনের আশা দিয়েছে। আমাদের জুনিয়র অফিসাররা, এরাও কিন্তু এদের কারণেই আমরা মনে করি যে এই আর্মি চিফ আসলে শেখ হাসিনার পক্ষে যেতে পারেন নাই, এটা আমি মনে করি। হ্যাঁ, হতে পারে আমাকে বলা হলো কয়েকদিন আগে যে উনি খুবই ডিসেন্ট ম্যান। হ্যাঁ, আমার বন্ধুরা আমাকে বলছে যে উনি খুবই ডিসেন্ট ম্যান, ও আজিজ টাজিজ হইলে সমস্ত অ্যারেস্ট করে ফেলতো অফিসারদেরকে, যারা গুলি করছে না তাদেরকে অ্যারেস্ট করতো, তাদেরকে জেলে ঢুকাই দিত, ও তো এটা করে নাই, এগুলো বলছে। হতে পারে his a decent man, আমি এটা অস্বীকার করবো না, আমি তাকে চিনি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে ওয়াকার সাহেব সম্পর্কে কয়েকদিন আগে সুবীর ভৌমিক, আচ্ছা আপনি জানেন যে ভারতীয় সেনাপ্রধান কি বলেছে? ভারতীয় সেনাপ্রধান বলেছে যে তার সাথে উনি সারাক্ষণই কন্ট্যাক্টে ছিলেন, উনারা কি কথা বলেছেন সেটা আমাদেরকে বলুক।
হুম।
সেই জন্য এটা হচ্ছে এক। দ্বিতীয় হচ্ছে সুবীর ভৌমিক একটা লেখা লিখেছে কয়েকদিন আগে, সেই লেখাতে সে কি বলছে? সে বলছে যে ওয়াকার চাচ্ছেন যে এখন তাড়াতাড়ি নির্বাচন করে বিএনপির হাতে দিয়ে দিতে, মানে নির্বাচন হলে তো bnp জিতবে এখন যদি তাড়াতাড়ি করে করা হয়। আপনি দেখেন যে এখন তার যে বিবৃতি, সেই বিবৃতিও হচ্ছে গিয়ে যে উনি যাতে এটা যাতে তাড়াতাড়ি
নির্বাচনের আগ পর্যন্ত উনি যেটা উল্লেখ করেছেন নির্বাচনের আগ পর্যন্ত সতর্ক থাকার জন্য এবং বল প্রয়োগ।
সতর্ক থাকা এবং নির্বাচন তার মানে তাড়াতাড়ি করে ফেলো। আসলে সেটার সমাধান কি?
হুম।
নির্বাচন করে বিএনপির হাতে দিলেই কি সেটা সমাধান? আমি গতকালকে কারণ বাজারে গিয়েছিলাম, তো কারণ বাজারে কিছু মানুষজন আমাকে বললো চাঁদাবাজি হয় এখানে। বলার সাথে সাথে বিএনপির এক লোক চলে আসলো, ওখানকার একটা লোকাল লিডার, সে বললো বিএনপির বিরুদ্ধে কিছু বলা যাবে না। আপনি দেখেছেন যে যুব দলের ইয়ে ওইরকম মারণাস্ত্র নিয়ে টহল কি বলে আপনার মহড়া দিচ্ছে। ওরা এখন ইয়েতে বলতেছে, গ্রাসরুটে বলছে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। অলরেডি আরেক স্বৈরতন্ত্র চলে আসছে। এখন ওয়াকার চাচ্ছেন, আপনি জানেন যে bnp ভারতের বিরুদ্ধে কোনো কথা বলে নাই, তিস্তা নিয়ে একটা বলেছে, কিন্তু আসলে দিল্লির বিরুদ্ধে যে সত্যিকারের যে কথাগুলো বলার দরকার তারা বলে না। আপনি জানেন যে তাদের যে পররাষ্ট্রমন্ত্রী হবে আমির খসরু চৌধুরী, সে অমিত শাহের সামনে হাত জোড় করে দাঁড়িয়েছিল। আপনি জানেন যে এই বিএনপির লোক তারা কেউ আমাদের যে এস আলম বলেন, বসুন্ধরা বলেন, তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না। অর্থাৎ এদের হাতে গেলে এই অর্থনীতি এই ক্রনি ক্যাপিটালিস্টই থাকবে, এটা বড় লোকদের হাতেই থাকবে, এটা অলিগার্কদের হাতেই থাকবে। হ্যাঁ, আমাদের দেশে আবার ওই আমলাতন্ত্র সব এখন বিএনপির হবে কয়েকদিনের জন্য, তারপরে আবার ভারতের ইয়ে হবে, আপনার আধিপত্য হবে। এখন আমি এই জন্য মনে করি এটা সমাধান নয়। ডক্টর ইউনূসের থাকা উচিত এবং ডক্টর ইউনূসের অধীনে একটা শক্ত সরকার আসা উচিত। স্বাস্থ্য, স্বরাষ্ট্র, আইন, বিচার, অর্থ এগুলোর কিন্তু চেঞ্জ হওয়া উচিত, পররাষ্ট্র হওয়া উচিত বলে মনে করি আমি।
এটা আমি নিরপেক্ষভাবে বলছি। আমাদের অর্থমন্ত্রীর ব্যাপারে কেউ বলে না। অর্থমন্ত্রী সরকারি দুর্নীতির দিকে একটা দৃষ্টি দেন না। উনার সময় উনি টাকা দেওয়া নেওয়ার উনি হচ্ছেন দলপতি। উনি দেখবেন না যে উনার শুল্ক বিভাগে কিভাবে চুরি হয়, এটা দুদকের উপরে চাপিয়ে দেবেন, উনি চাপিয়ে দিবেন, উনার কোনো দায়বদ্ধতা নাই। শেয়ার মার্কেটে কিভাবে হয় ওনার কোনো দায়বদ্ধতা নাই। উনি এক একটা রিপোর্ট দিয়ে বাস রিপোর্টের উপরে বসে থাকছেন, উনার এই মূল্যস্ফীতির ব্যাপারে কোনো দায়বদ্ধতা নাই। সো আমি আরেকটা কয়েকটা কথা বলে আর দুটো কথা বলে শেষ করতে চাই। একটা হচ্ছে কি জানেন, যে এই ওয়াকার বলেন বা আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন বা আপনি পররাষ্ট্র উপদেষ্টা, এদেরকে আপনি ওই যে একটা কথা আছে কিন্তু, ঘোড়াকে পানির কাছে আনা যায় কিন্তু পানি খাওয়ানো যায় না। আপনি তাকে যতই বলেন, তাকে আপনি হয়তো কাছে আনতে পারবেন, তাকে দিয়ে এটা করাতে পারবেন না। কারণ এটার জন্য ডিফারেন্ট অ্যানিমাল দরকার বলে আমি মনে করি। জেনারেল ওয়াকার যদি সত্যি সত্যি ডিসেন্ট হন, তাহলে তাকে বিপ্লবের পক্ষে আসতে হবে। তাহলে উনি বিপ্লবের পক্ষে আসুন, এখানে একটা শক্ত ইয়ে করে লাইনটা ঠিক করেন। এইটাই আমাদের চান্স যে আমরা এই সময় এই যে কথাগুলো বলি, স্বাধীন বিচার বিভাগ, স্বাধীন, আপনার স্বাধীন না হলেও নিরপেক্ষ জনসেবক তন্ত্র, সেটা সেনাবাহিনী এবং সামরিক বাহিনী এবং বেসামরিক, আমাদের অলিগার্কিটাকে ধ্বংস করা, অলিগার্কির বিরুদ্ধে আমাদের একটা সত্যিকারের অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি করেন, তারপরে এই জিনিসগুলো তো করা দরকার আছে, সেই জিনিসগুলো আমার করা দরকার বলে আমি লাস্ট কথাটা বলবো, এই কারণে এই কথাটা আমি মুস্তাফিজের মুখে কয়েকবার শুনেছি, কাক কাকের মাংস খায় না, এটা বলা দরকার আছে। যেই মুহূর্তে কোনো সেনা অফিসার গুলি করেছে বা গুম খুনের মধ্যে ছিল, সে আর সেনা অফিসার নাই। সেনা অফিসার মানে আপনার খালি ইউনিফর্ম পরে থাকা মানেই সেনা অফিসার না। আপনি যদি সেনা অফিসার হয়ে আপনি যদি ধর্ষণ করেন, আপনি সেনা অফিসার নাই। আপনি যদি হত্যাকাণ্ড করেন, হত্যাযজ্ঞ করেন, আপনি সেনা অফিসার নাই। আপনি যদি সেনা অফিসার না থাকেন, আপনি তখন একটা গুন্ডা হয়ে গেছেন। You have turned into a criminal. আপনি তখন অপরাধী। প্রাইমা ফেসি বলে একটা কথা আছে, আপনি ওটা আমাকে বলতে পারবেন না, আপনি করেছেন, এখন করার পরে বলতে পারবেন না যে না আগের থেকে আপনি আমাকে ভাবতে হবে নির্দোষ। ওটা আইনের ব্যাপার, ওটা বিচারের ব্যাপার। আমরা জানি এটা চাকরিতে এটা করা যায় না। চাকরিতে আপনি যেই মুহূর্তে বুঝেছেন যে এটা প্রাইমা ফেসি এটা করেছে, সে কিন্তু তখন সম্পূর্ণভাবে এই বাহিনীর শত্রু, এই বাহিনীর বিরোধী, বাহিনীর মর্মর বিরোধী, স্পিরিটের বিরোধী। সুতরাং কাক কাকের মাংস খায় না মানে কি, যদি মুস্তাফিজ একজন অনারেবল আর্মি অফিসার হয়, হাসিনুর যদি একজন অনারেবল আর্মি অফিসার হয়, তাহলে সমস্ত ডিসঅনারেবল আর্মি অফিসার এবং জেসিও এবং এনসিওর বিরুদ্ধে কথা বলতে হবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। না নিলে এই আর্মিকে, আর্ম ফোর্সেসকে বলেন বা আপনি সিভিলিয়ান জনসেবকের বেলায়ও প্রযোজ্য, এটা বেশি প্রযোজ্য সামরিক বাহিনীর ব্যাপার।
তো আমি আশা করি যে আর কেউ কখনো কাক, আর যারা বলছে যে কাক কাকের মাংস খায় না, আপনি কাক, আপনি কাক, আমরা কাক না, আমরা অফিসার ছিলাম। তো আমি এটুকু বলে শেষ করছি।